আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের মইগ্রামে অনুষ্ঠিত হল বাবা হটনাগর শিবের গাজন উৎসব। আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গার সাধারণ মানুষ গাজন উৎসবে মাতোয়ারা ছিলেন রবিবার ও সোমবার। নীলষষ্ঠীর পুজোর দিন থেকে শুরু হয়েছে গাজন। আরামবাগের তিরোল পঞ্চায়েতের মইগ্রাম, বাতানল পঞ্চায়েতের কাঁচগড়িয়া বাতানল, বাতানলের গাজন বিখ্যাত। এছাড়াও নারায়ণপুর, খানাকুলের ঘণ্টেশ্বর থেকে গোঘাট সহ পুরশুড়ায় অনুষ্ঠিত হলো এই উৎসব। শতাধিক বছরেরও বেশি পুরনো হলো মইগ্রামের ঐতিহ্যবাহী বাবা হটনাগর শিবের গাজন উৎসব। এখানে প্রচুর মানুষ সন্ন্যাসী হয় গাজনে। রবিবার রাত গাজন শেষ হতেই সোমবার সকাল থেকে চলল বান ফুঁড়ে শিবের আরাধনা। কেউ জিভে হাত সহ শরীরের বিভিন্ন অঙ্গে বান ফুটতে দেখা যায় মইগ্রামের গাজনে। দিন গাজনের সকালে বানফোড়া দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমায় সাধারণ মানুষ। এই গাজনে মহিলাদেরকেও বান ফুটতে দেখা গেল। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন এলাকাবাসী, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
তো পঞ্চাশ বছর মানে বলছে আর কি সবাই, পঞ্চাশ বছর, তারও আগে অনেক আগে থাকতে হচ্ছে আর কি।
কি কি হয় এই গাজনে?
এই গাজনে বান ফোড়া হয়, সকালে যে বান ফোড়া হয়, এরপর সালেফর হবে, কাটারি চাপা, তারপরে পেরেকে চাপা হবে।
কদিন ধরে এই গাজন হয়?
হচ্ছে প্রায় পঞ্চাশ বছর ধরেই হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম দেবযানী দাস।
মন্দিরে যেখানে ফুটাচ্ছে।
বহুদিনের প্রাচীন গাজন, আমাদের বাবা হটনাগরের গাজন। আমাদের শিবের নাম হচ্ছে হটনাগর। তা শিবপুরাণে আছে, একবার পার্বতী বলেছিলেন হট হে নাগর, তার থেকে আমাদের বাবার নাম হচ্ছে হটনাগর। তা সেই গাজন আমাদের উৎসব আমরা ছোটো থেকেই দেখে আসছি। সকালে বানফড়া, তারপরে শালে ভর, কাটারি ভর বা কাটারি সন্ন্যাস যেটাকে বলে, ত্রিশূলে ভর, ওর ওপরে আমাদের সন্ন্যাসীরা শুয়ে বিভিন্ন জায়গায় ওই আমাদের মন্দিরগুলো প্রদক্ষিণ করে এসে আবার এখানে নামবে। তারপরে দুপুরে আছে ঝাঁপ ভাঙা, আবার বিকেলের দিকে আছে বাবুই ঝাঁক, দশলক্ষী, চড়ক, যেটা বড় সেই চড়ক গাছের উপরে সন্ন্যাসীরা ঘোরে। আর সব থেকে মূল আকর্ষণ আছে সং, পৌরাণিক, ঐতিহাসিক বা সামাজিক এবং হাস্যকৌতুক বিভিন্ন রকমের সং দেখানো হয়। কিছু শিক্ষামূলক সং থাকে, কিছু পৌরাণিক দেবদেবীদের নিয়ে কিছু সং থাকে, কিছু হাস্যকৌতুক থাকে, বিভিন্নভাবে মানুষের মনোরঞ্জন করা হয়। এবং সব থেকে বড় যে কথাটা সেটা হচ্ছে এত মানুষ আসেন এবং সুষ্ঠুভাবে আমাদের বাবার আশীর্বাদে আমরা অনুষ্ঠানটাকে সম্পন্ন করতে পারি। বাবা হটনাগরের কৃপায় আপনারা দেখতে পাচ্ছেন যে একই রকম ফলা দিয়ে সকলের জিভে ফোড়া হচ্ছে এবং সকলে কিন্তু সুস্থভাবে বাড়ি যাচ্ছে, কারোর কোনোদিন কোনো অসুবিধা বা কোনো সমস্যা হয় না। বাবার মহিমা অপার, আমরা সকলেই গ্রামবাসী সেটা বিশ্বাস করি এবং মানি, বাবাকে মেনে চলি এবং গোটা গ্রামবাসীকে বাবা রক্ষা করছেন, আমরা এটা মানি সকলে। আর সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করে আনন্দ পাই এবং সমস্ত মানুষ উচ্চ নিচ ভেদাভেদ ভুলে, কোনো রাজনীতির ভেদাভেদ ভুলে সকল মানুষ একসঙ্গে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে যদি দেখতে হয় সেটা মইগ্রামের গাজন উৎসবই আপনারা দেখতে পাবেন, আর কোনো জায়গায় সেটা পাবেন না।
কত বছর ধরে হয়ে আসছে এই গাজন?
আমরা তো জানি না যে কত বছর, প্রায় একশো দেড়শো বছর তো অবশ্যই হবে, আরও পুরনো হতে পারে। মন্দিরটা এরকম ছিল না আগে, আগে অন্যরকম ছিল। আস্তে আস্তে গ্রামের বিভিন্ন মানুষের প্রচেষ্টায় মন্দিরটা আজকে বিরাট একটা আকার নিয়েছে এবং লোক সমাগম দেখতে পাচ্ছেন। বিকেলের দিকে আরও লোক সমাগম হবে, বিভিন্ন অনুষ্ঠান বিকেলে থাকে, সেই জন্য প্রচুর লোক বিকেলে আসবেন আর খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সমস্ত মানুষ অংশগ্রহণ করে এবং সকলে আনন্দ করে আমরা এই অনুষ্ঠানটা পালন করি গাজন উৎসব। আমার নাম জয়ন্ত ভট্টাচার্য, আমি গ্রামের একজন বাসিন্দা এবং পেশায় শিক্ষকতা করি।
হ্যালো।
হ্যালো, আচ্ছা
যে স্বাস্থ্যকর্মী আছেন আমাদের স্কুল ঘরে আসুন, একজন অসুস্থ হয়ে গেছে।
হ্যালো হ্যালো, যে স্বাস্থ্যকর্মী এখানে আছেন, যে স্বাস্থ্যকর্মী এখানে উপস্থিত আছেন, আমাদের স্কুল ঘরের মধ্যে একটা বাচ্চা ছেলে অসুস্থ হয়েছে, আপনি তাড়াতাড়ি এখানে আসুন, আপনি তাড়াতাড়ি এখানে আসুন। যে স্বাস্থ্যকর্মী।